আমরা ইফতার করব এত সুন্দর একটা প্লেসে। তো ভাই তার নিজস্ব ইফতার থেকে যে আমাদের জন্য বড় নিয়ে আসছে, শুকরিয়া বস।
অন্যরকম পাকিস্তানের ফার্স্ট টাইম।
আসসালামু আলাইকুম।
মানুষের ভালোবাসা, সুযোগ সুবিধা সবকিছু পেয়ে আসলে আনন্দিত।
আচ্ছা, বাংলাদেশ।
শুক্রিয়া, মাশাআল্লাহ, বাংলাদেশ সে আ গয়া, একটা এমনি আশ্চর্য।
তো সে বুঝতে হবে যে আপনি বাংলাদেশি, বাস কাজ হয়েছে, বাকিটা সেই করে দিবে আপনাকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আবারও ইসলামাবাদের সেই বৃহৎ মসজিদে, যেটা পাকিস্তানের সর্ববৃহৎ এবং পুরো বিশ্বের পঞ্চম বৃহৎ মসজিদ ফয়সাল মসজিদ। চতুর্দিকে মারগালা মাউন্টেন, আর এখানেই হবে আজকে আমাদের ইফতার আয়োজন। এখানে কিন্তু আমরা ইফতারি সব কিনে নিয়ে আসছি। আজকে আমার সাথে আছে নবরসের ফাহিম ভাই, বাংলাদেশ থেকে চলে এসেছে।
এভরিওয়ান, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, सब कुछ खैरियत है ना? भाई को फॉलो कर दो। और
আর এই যে সাথে আছে হচ্ছে শাহাদত ভাই। কেমন লাগছে এমন একটা পরিবেশে ইফতার করতে?
অন্যরকম অন্যরকম পাকিস্তানের ফার্স্ট টাইম, এবং এখানে এখানে ভিডিওটা করতে পেরে এবং ফয়সাল মসজিদের ভিউটা অসাধারণ। কিছু এরিয়াল ভিউ নেওয়ার ট্রাই করতেছি, সো I think ইনশাআল্লাহ বেটার কিছু এরিয়াল ভিউ পাবো ইনশাআল্লাহ।
ফয়সাল মসজিদে কত সুন্দর একটা ইফতারের আয়োজন চলছে। কিধর সে আয়া ভাই?
Pakistan.
পিন্ডি সে। আচ্ছা, বাংলাদেশ।
Brother brother
এই যে ভাইয়েরা হচ্ছে রাওয়ালপিন্ডি থেকে আসছে, আমরা বাংলাদেশে আসছি চারজন। শুক্রিয়া।
पासपोर्ट लगा के आए।
নো নো নো, वीजा तो इधर का वीजा मिला, विजिट वीजा।
अच्छा, सही है सही है।
हाँ
ये बांग्लादेश में आपका चैनल,
हाँ हाँ, Travel Commando, Travel Commando, Travel Commando.
your name channel, ओहो,
এই যে ভাইরাও দেখেন বিভিন্ন খাবার দাবার নিয়ে আসছে। आपका नाम क्या भाई?
अब्दुल जब्बार।
अब्दुल जब्बार।
मेरा नाम मुस्तफा है।
मुस्तफा।
मोहम्मद शहजाद।
शहजाद, माशाल्लाह माशाल्लाह। आपको साथ मुलाकात होने के बाद आप अच्छा लगा। এই যে আমাদের হচ্ছে খাবার দাবার সবকিছু নিয়ে আসছি, কিন্তু সবাই এত ব্যস্ত হয়ে গেছে ভিডিও করতে, তো এর জন্য আর কি এখনো খাবার দাবার কোনো কিছু রেডি হচ্ছে না। তবে এখানে দেখেন কত কত মানুষ। আসসালামু আলাইকুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
क्या हाल है? बांग्लादेश भाई।
आप इतना अच्छा बांग्ला कहाँ से सीखा?
यार दुबई में हमारे साथ।
ओ अच्छा, आप दुबई रहते अच्छा,
सब भाई लोग हैं ना। और कैसे आप?
हमारे साथ इफ्तार के ज्वाइन करें।
नहीं नहीं, हमारा साथ फैमिली है माशाल्लाह।
अच्छा अच्छा, नो नो नो, शुक्रिया शुक्रिया शुक्रिया।
और कुछ चीज जरूरत है तो खुशी हुई आपके साथ मिलकर, जज़ाकल्लाह।
কি দারুণ একটা ভিউ দেখেন। আর এখানে পুরো ফিল্ড একদম কানায় কানায় পরিপূর্ণ। এটা শুধু উপরেই না, নিচেও কিন্তু এরকম নিচে বসার জায়গা রয়েছে। আর এই পাশটাতে পুরোটাই হচ্ছে একটা বড় ফিল্ড, সেই ফিল্ডেও কিন্তু অসংখ্য মানুষ ইফতারের আয়োজন করেছে। এই যে গ্রুপে গ্রুপে সবাই ফ্রেন্ড সার্কেল সবাই মিলে চলে আসছে এখানে ইফতার করতে।
এই যে দেখেন ভাই, একটু আগেই হচ্ছে আমার সাথে পরিচয় হয়েছে ভাইয়ের। তো ভাই তার নিজস্ব ইফতার থেকে যে আমাদের জন্য বড় নিয়ে আসছে, শুক্রিয়া বস।
যে আমরা বন্ধুরা এখানে ইফতার করতে আসছি, অনেকেই আমাদের বাংলাদেশি দেখে এখানে খাবার নিয়ে আসছে।
এই যে দেখেন খাবার নিয়ে আসছে, নিয়ে এসে আমাদেরকে খাবার দিয়ে গেল।
দেখেন এই যে ওনাদের লোকাল খাবার দিল, আর এখানে কিছু হচ্ছে পেঁয়াজ আলুর চপ দেওয়া হলো।
এটাও নিয়ে আসছে আর এটাও নিয়ে আসছে, এই যে আলুর যে বড়াগুলা সেগুলো।
পিছনে দেখতে পাচ্ছেন মসজিদটা, মাশাআল্লাহ। একটু পরে আজান হবে। আমরা
আমি Pakistan এ অনেক দিন ফ্যামিলি ছাড়া, তবে Pakistan এ আসার পরে এখন আমার কয়েকটা ফ্যামিলি হয়ে গেছে। কয়েকদিন আগেও হচ্ছে আমি বড় একটা ফ্যামিলি পাইছিলাম, সবাইকে নিয়ে এখানে ইফতার করছি। আজকে আবারও সাথে সাব্বির ভাই, সাথে আছে আমাদের নবরসের ফাহিম ভাই, শাহাদত ভাই, সবাই মিলে দেখেন আবারও চলে আসছি, একটা ছোটখাটো পরিবার।
আমি গতকালকে থেকে আসলে আমার গতকালকে ইসলামাবাদ আসার পর থেকে আমার আসলে আর টেনশন হয় নাই। ভাই আছে আমাদেরকে অনেক ইনফরমেশন দিয়ে এবং লোকাল যত সাপোর্ট আছে ভাই দিতেছে, এবং আমি পুরো মনে হচ্ছে যে বাংলাদেশেই ঘুরতেছি, কারণ বাংলাদেশে ঘুরলে যেই যত সুযোগ সুবিধা যেভাবে মনে চায় করতে পারি, এখানেও এরকম মানুষের ভালোবাসা, সুযোগ সুবিধা সবকিছু পেয়ে আসলে আনন্দিত। Pakistan ভ্রমণ আমাদের জন্য মাশাআল্লাহ ভালো কাটতেছে।
অন্যরকম, সবাই যে পরিমাণ আন্তরিক। আপনি তো জানেন, আপনারা আমি কি বলবো, গল্প আপনার অডিয়েন্স হয়তো বা জানে। আমি ওখানে একটু গেলাম, তারা কথা বললো, আমার চ্যানেলের আইডি নিল, মানে এত শুক্রিয়া মাশাআল্লাহ, বাংলাদেশে আকিয়া একটা এমনি আশ্চর্য, এটা অন্যরকম একটা অমায়িক,
এই ভালোবাসা ভাই কোথাও পাওয়া যায় না।
কোথাও পাওয়া যাবে না।
প্রত্যেকটা মানুষ খুবই আন্তরিক, শুধু যদি বুঝতে পারে আপনি বাংলাদেশ থেকে আসছেন।
হুম হুম মাঙ্গা খাবো মাঙ্গা।
ঠিক আছে, আমরা এই যে এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি। সাব্বির ভাই, আপনি তো প্রায় পঁচিশটা দেশের মতো দেশ ট্রাভেল করছেন, তো এই শর্ট ট্যুরে থেকে আপনার এক্সপিরিয়েন্স কেমন Pakistan এর এই শর্ট দুই দিনের যতটুকু ঘুরছেন আর কি, বা যতটুকু এক্সপিরিয়েন্স?
আগে একটু পেছন থেকে বলি ভাই, আমি অনেক দেশ শিখেছি, যার মধ্যে মালয়েশিয়া একটা।
জি,
মালয়েশিয়াতে প্রথম যখন যাই মুসলিম কান্ট্রি তো, তো শুনতাম আর কি নব্বই দশকের সময় নাকি এরকম একটা সময় ছিল যখন বাঙালিরা যাইতো মালাইরা দেখার জন্য ছুইতে আসতো, মহিলারা পুরুষরা, যে একজন মুসলমান আসছে, মুসলমান দেখতে না জানি কেমন, সে মানুষটা না জানি কেমন, এগুলো গল্প শুনছি দুই হাজার চোদ্দো পনেরো সালে মালয়েশিয়া যাওয়ার পরে। এখন আমাদের এভাবে দাম দেয় না, বাট আমার জীবনে দুই হাজার পঁচিশে এটা দেখলাম, জানি না এটা কতদিন থাক, যদি ধরে আমরা রাখতে পারি। এটা অমায়িক, যেই গল্পগুলো শুনছি এখানে যদি কেউ না আসে আমাদের কাছে শুনলে হয়তো মনে হবে গল্প দিচ্ছে বা এটা এটা কি আছে, তারাও মানুষ আমরা মানুষ, এত কি। বাট যদি কেউ না আসে আসলে বুঝতে পারবে না এতটা আন্তরিক ভাই, মানে বিশ্বাস অযোগ্য তার।
মানে এক্স্যাক্টলি কোনো ধরনের স্বার্থ ছাড়াই আপনার জন্য কি যে করবে
এত শুধু শুধু কোনোভাবে স্বার্থ ছাড়া কোনোভাবে শুধু সে বুঝতে হবে যে আপনি বাংলাদেশি, বাস কাজ হয়েছে, বাকিটা সেই করে দিবে আপনাকে যা যা দরকার।
এটাই, মানে এক্স্যাক্টলি যদি বুঝতে পারে আপনি বাংলাদেশে, আপনার জন্য পুরো দিন তার যত কাজই থাকুক সবকিছু বাদ দিয়ে আপনার পেছনে সময় দিবে।
সাথে মজার কথা হচ্ছে ধরেন নবীর সুন্নত, অতিথিয়তা, আদব, এটা কিন্তু পাইলাম তাদের কাছে।
ভাই ওরা শুধু মুসলিম এই শব্দটা শুনলে কি পরিমাণ আবেগপ্রবণ হয় আপনার জন্য। ভালো খারাপ সব জায়গায় আছে, তবে এখানে ভালোর আতিথ্যতা আমি যেটা পাচ্ছি সেটা তো বলতে দ্বিধা নাই।
না সেটাই তো, সেটাই।
ফয়সাল মসজিদে এসে আমরা ইফতার করলাম। ইফতার শেষে বেরিয়ে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।